ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওস্তাদ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রেখেছেন মাশাআল্লাহ।
দীর্ঘদিনের পর আবার মাহে রমজান, আজকে জুমার দিন 71 হোটেল ঢাকাতে আপনার সাথে দেখা হয়ে আমাদের তরফ থেকে, আমাদের আয়োজনের তরফ থেকে অনেক অনেক আহলান সাহলান মারহাবা জানাচ্ছি।
বারাকাল্লাহু ফিকুম, তাকাব্বালাল্লাহু মিন্না।
আচ্ছা, আজকে খুতবার বিষয়বস্তু কি ছিল আপনার?
আজকের খুতবার বিষয়বস্তু ছিল রমাদানের গুরুত্ব, তাৎপর্য এবং দান সাদাকা।
জি। আচ্ছা, রোজা রাখার পর, সাহারি খাওয়ার পর, ইফতারি এত ওয়াজ নসিহত হওয়ার পর পরিবর্তন আসে না, তার কারণটা কি পেয়েছেন গবেষণা করে?
এত ওয়াজ নসিহত হওয়ার পরেও যে আমাদের পরিবর্তন আসছে না, এটা বলা ভুল হবে।
হ্যাঁ, ভুল হবে। জি,
তার মানে এটা যদি না থাকতো অন্ততপক্ষে এমন একটা ধস নামতো আমাদের নৈতিকতা, সেই ধস নামার হাত থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি। আচ্ছা, ফিরে আসি দর্শক, চলে যাচ্ছে আরেকজন খতিব, ইমাম এবং কয়েকটি হাফিজি মাদ্রাসা পরিচালনা করে। ওস্তাদ, আপনি তো অসংখ্য অসংখ্য ব্যক্তির সাথে নিজেকে জড়িয়ে আছেন, এমনকি হাজার হাজার শত শত, এবং একটি সংগঠনের আপনি সেক্রেটারির দায়িত্ব পালন করেন। আপনার কাছে জানতে ইচ্ছা হচ্ছে, মাহে রমজান শুরু হওয়ার পর কোরআন চর্চা বা কোরআন তেলাওয়াতের চর্চাটা কিভাবে দেখছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ, মাহে রমজান আসার পর থেকে আসলে কোরআনে কারিমের তেলাওয়াত অনেকাংশেই বেড়ে যায়, বিশেষ করে তারাবির মাধ্যমে। এবং মানুষ বিভিন্ন সময় বিভিন্ন জায়গাতে কোরআন শিখছে, কোরআন তেলাওয়াত করছে। আমরা মসজিদেও দেখতে পাই এবং বাসাতেও দেখতে পাই যে মা বোনরাও কোরআন তেলাওয়াত করেন এবং রোজাদার যারা তারা সবাই কোরআনের সাথে লেগে থাকেন। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেহেতু এই মাসেই কোরআন নাজিল করেছে, এটাই মোক্ষম সময় কোরআন কারীম তেলাওয়াতের।
আবার ফিরে আসছি আপনার কাছে। আপনি তো মাদানী, মানে মদিনা ইউনিভার্সিটি, যেখানে 160টি দেশের ছেলেরা পড়াশোনা করে, কয়েকশো ভাষার ছেলেরা পড়াশোনা করে, আপনি দীর্ঘদিনের দীর্ঘতম মদিনার অধিবাসী ছিলেন। ওখানকার তারাবি, বাংলাদেশের তারাবি, ওখানকার ইফতারি, বাংলাদেশের ইফতারির ভিতরে পার্থক্যটা কি পেয়েছেন খোঁজ করে?
ওখানকার তারাবি এখানকার তারাবির মধ্যে পার্থক্য যেটা আমরা পেলাম সেটা হলো যে ওখানে ধীর স্থিরভাবে হয়, যে যতটুকু পারে সে ততটুকু পড়ে।
জি জি, হ্যাঁ হ্যাঁ,
আমাদের এখানে অনেক সময় মানুষ চিন্তা ভাবনা করে যে এই 20 রাকাত পূর্ণ করতে হবে বা এত রাকাত পূর্ণ করতে হবে, এই করতে গিয়ে দেখা যায় যে শরীরে ক্লান্তি আছে বা অনিচ্ছা সত্ত্বেও ওটা পূর্ণ করতে গিয়ে দেখা যায় অনেক সময় কিছুটা অনীহা ভাব চলে আসে।
জি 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 জি।
কিন্তু সেখানে তো তা নেই, সেখানে তারা ধীর স্থিরভাবে যতটুকু পারছেন ততটুকু করছেন, আবার যার যতটুকু সম্ভব সে ততটুকু করে আবার বের হয়ে যাচ্ছেন।
ফিরে যাচ্ছি ওস্তাদের কাছে, আমার বাম দিকে বসে আছেন। যে সমস্ত কারণে রোজা ভঙ্গ হয়ে যায় তার যে কোনো তিনটি কারণ যদি বলতেন।
জি, রোজা ভাঙ্গার তো অনেকগুলি কারণ রয়েছে, তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে খাবার খায় তাহলে তার রোজা ভেঙে যাবে, এবং যদি সে স্ত্রীর সাথে মিলে তৃপ্তি দেয় তাহলেও রোজা ভেঙে যাবে। এবং এমনিভাবে আসলে রোজা থেকে মিথ্যা কথা না বলা, গীবত না করা, ঝগড়াঝাটি না করা, এগুলির দিকে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা ভাত খেলাম না বা খাবার খেলাম না, কিন্তু মুখে এমন কথা বললাম যার কারণে খাবারের থেকেও মারাত্মক হয়ে যায় বিষয়টা।
দর্শক, আমরা এখন বিদায় নিচ্ছি। যে যেখান থেকে আমাদের প্রোগ্রাম দেখছেন, আমাদের সকলেরই তরফ থেকে, আয়োজনের তরফ থেকে অনেক অনেক আহলান সাহলান। দুইজন শায়েখ, মানে বাঘা বাঘা শায়েখ, দেশে দেশের বাইরে 24 কোটি বাংলা ভাষাভাষী যাদের ভিডিও শুনে নিজের পরিবর্তন নিয়ে আসেন। আমরা চলে যাচ্ছি শেখ আমানুল্লাহ মাদানী। আমানুল্লাহ মাদানী, আপনার কাছে জানতে ইচ্ছা হচ্ছে, আপনি দীর্ঘদিন ধরে রোজা, তারাবি, সাহারি, ইফতারি সব করার সুযোগ পেয়েছে, তো অন্যান্য বৎসরের তুলনায় এবারের বৎসর আপনার কাছে কেমন মনে হচ্ছে?
এবারের বছর অন্যান্য বছরের তুলনায় আমার কাছে মনে হচ্ছে একটা মাছকে পানি থেকে বাইরে আনলে যেমন ছটফট করতে থাকে, পানিতে ছেড়ে দিলে আবার ওর মধ্যে তৃপ্তি এসে যায়।
হ্যাঁ, জি জি।
এই দেশের মানুষ খুব তৃপ্তিতে আছে, দেশের মানুষ খুব আনন্দে আছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি প্রত্যেক রমজানে আমরা লক্ষ্য করি, এই রমজানে মাশাআল্লাহ মানুষের নাগালের মধ্যে আছে এবং ইসলাম চর্চা, কোরআন হাদিসের আলোচনা সব দিক দিয়েই মোটামুটি, বিশেষ করে লোডশেডিং আল্লাহর ফজল করমে অন্যান্য রমাদানেতে নাই বললেই চলে। সব মিলায় আমরা খুব ভালো,
তাহলে কি আপনি বুঝাইতে চাচ্ছেন যে মাহে রমজান হলো পানি, আর যারা রোজা রেখেছে তারা মাছ? এটা কি বুঝাইতে চেয়েছে?
এরকমই বলা যেতে পারে। ওখানে একটা কথা ছুটে গেছে আমার, সেটা হলো যে আরব দেশের ইফতারি আর আমাদের ইফতারির মধ্যে পার্থক্য। আমাদের মন মানসিকতা নিজে খালি খাওয়ার চিন্তা ভাবনা অধিকাংশ বেশি দেখা যায়, আর আরব দেশের মানুষদের খিলানোর চিন্তা ভাবনাটা বেশি থাকে। তারা নিজে কতটা বিলিয়ে দিতে পারে, কতটা খাওয়াতে পারে, সেই প্রতিযোগিতা তারা লিপ্ত থাকে। আর দুঃখজনক হলে সত্য, আমাদের ক্ষেত্রে দেখা যায়, আমরা এই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে আমরা ছাড় দিতে রাজি না, নিজেরটা আগে নিতে হবে, তারপর অন্য কেউ পেলো না না পেলো, এটার পার্থক্য।
দর্শক, আমরা বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, কথা হবে। এখনকার মতন আমাদের তরফ থেকে আবারও আপনাদেরকে অনেক আহলান সাহলান দুই সাহেবের তরফ থেকে। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন সুম্মা আমিন।